মেলার রাস্তা মাঝখান আসেন, বেরোন আছে, হাঁটাহাঁটি করা লাগবে না, নেবেন চলে যাবেন। আপনি সমস্যা বাউলাইন খরচ করেন। এখন করেন, ঘর আমার হওয়া থাকবে না।
আমাদের এই চার গ্রামের হিন্দু মুসলমান সবাই আপনার এই গ্রামে প্রচুর লোক সমাগম হয় এবং বোন জামাই ঝি যা কিছু আছে সবাইকে নিমন্ত্রণ করে। এবং মাছ আপনি দেখতেছেন তো, মাছের বাজার হলো সবচেয়ে সেরা বাজার এই উথলি বাজার। আপনার প্রতিজন মাছ কিনে পনেরো থেকে বিশ কেজি পঁচিশ কেজি পর্যন্ত মাছ কিনে একজন। এই খালি আপনি হলো যে নবান্ন নবান্ন উৎসব উপলক্ষেই এই মেলা। তো আপনি আমি অনেক পুরাতন সত্যি দেখে এসেছি, আমার বাপ দাদারা এই মেলা করে গেছে, প্রায় দুশো বছর তো হবেই। আমি মেলা উপলক্ষে তেরো কেজি মাছ কিনলাম, পাঁচশো টাকা কেজি। তারপরে আপনার তয় তয় আপনার নতুন আলু, মূলো, আপনার শাক সবজি যা কিছু আছে, আদা সবজি নতুন নতুন কিনতে হয়, দই মিষ্টি আপনার এগারো হাজার টাকার মতো খরচ আমার।
আসেন, বেরোন আছে, হাঁটাহাঁটি করা লাগবে না, নেবেন চলে যাবেন।
মিষ্টি সব জাতীয় জিনিসই আছে, সবজি টবজি সব আছে, বুঝলেন? সব খা খাই দাই করা হচ্ছে। বহুদিনকার মেলা, এটা পুরোনো মেলা হয়ে গেছে এখন। এখন ফির আবার ফির সাবেকের মতন ফির আবার শুরু হয়ে গেছে আমাদের মেলা। মেলা মিঠে মিষ্টি, তারপর আছে মাছ, শাক সবজি, নতুন নতুন জিনিস, আলু, সব ফসলি জিনিসই পাওয়া যায় এখানে, বুঝলেন? সব জিনিসই আমরা আবিষ্কার করা হয়, আবিষ্কার করে আমরা সব জিনিসই উৎপাদন করে আজকে নতুন একটা উৎসব জন্যে একটা মনে করেন আগুন পয়লা আগুন মাস আমরা এটা নিয়ে সলানোচনা করে খাই দাই করা হয় আত্মীয় স্বজনক নিয়ে, বুঝলেন?
আসেন আসেন ভাই, একসাথে আসেন ভাই, একটু ছবি নিন ভাই। ভাই
নতুন আলি কিনলাম, ওই মিষ্টি মিষ্টি যত রকমের মিষ্টি আছে, যেমন ধরেন ওই রসমালাই, রসগোল্লা, তিন চার রকমের মিষ্টি কিনলাম, কানমুড়ি, তারপরে ওই যে খাংরাই, আরও অনেক রকমের মিষ্টি এখানে মানে প্রচুর মূল্যে কেনা হয়। ওই যে আমার ছেলে ঢাকা থেকে আসছে, আবার মাছ কিনতে যাচ্ছে, মাছ একবার কিনে গেছে, আবার যাচ্ছে মাছ কিনতে। <laughs> এরকম পরিস্থিতি। প্রস্তুতি আগে থেকে নেওয়া হয়, যেখানে এটা প্রস্তুতি নেওয়া হয়, যেখানে ব্যাপক খরচ হয়।
ভাই সরেন, আপনি সরেন, ডানে সরেন ভাই।
গতবার চেয়ে এই এবারকার মাছের বাজারটা একটু বেশি, কারণ বন্যার কারণে মাছ নষ্ট হয়ে যাওয়ার কারণে এখানে বাজার একটু বেশি হয়ে গেছে। কাস্টমার মাছ কিনতে চাচ্ছে না, খুব হিমশিম খাচ্ছে কাস্টমার, মাছের বাজার খুব চড়া, এই কারণে মাছের বাজারটা আমাদের খুব খারাপ হয়ে গেছে। এই মেলাটা ব্রিটিশ আমল থেকে এই মেলা রমজান মাসের প্রতি রমজান মাসের প্রথম দিনে প্রথম দিনে এই মেলাটা লাগে। শুধু মাছ, তরি তরকারি, নিত্য নতুন প্রয়োজনীয় যে জিনিসটা এই আজকের দিনে পাওয়া যায়, প্রতি বছরে এই রমজান মাসের প্রথম দিনে পাওয়া যায়। দূর দূরান্তর থেকে কাস্টমার এখানে আসে, বিক্রি করতেও আসে এবং কিনতে আসে। এখানে বড় বড় মাছ, শুধু বড় বড় মাছ, বড় বড় গরুর মাংস এবং শাক সবজি, যত নতুন আলু, যত নতুন তরকারি রমজান মাসের প্রথম দিনে এখানে হিন্দু মুসলমান সবাই মিলিত হয়ে এই বাজারটা করে।
আচ্ছা, এই দুইশো বছরের পুরাতন মেলায় অনেক কিছুই পাওয়া যায় দেখি। আমাদের এই যে মিষ্টির দোকান বসে, দইয়ের দোকান বসে, তারপর ভাজা পোড়া, তারপর মাছ তো আছেই। মাছের মাছকে ঘিরে মেইনলি আয়োজন আর কি। আর আনন্দটা অন্যরকম একদম। এই যে এত মানুষ, সবাই অনেক জায়গা থেকে আসে, সবার বাসায় কেউ না কেউ অতিথি হিসেবে আসে। তো এই জিনিসটাই আসলে মজার, সবাই বাসায় অতিথি আসে, তাদের জন্য কেনাকাটা হয়, তাদের জন্য সবাই রান্না করে, এই আনন্দটা অন্যরকম আর কি পরিবারকে নিয়ে। হ্যাঁ, আসলে এটাই যে কে কত বড় মাছ কিনে নিয়ে যাচ্ছে। আমরা আসছিলাম তখন দেখছি যে যারা হেঁটে যাচ্ছে সবার হাতে একটা করে বড় বড় মাছ। তো এই জিনিসটা দেখতেও মজা লাগে আসলে।
যান আপনারা যান ভাই, যাই না আপনি যান।
এটা আমাদের ঐতিহ্যবাহী মেলা, দুইশো বছর আগেকার। এখানে প্রত্যেক বছরই, বছর নেই এরকম বড় বড় মাছ ওঠে, আমরা কিনি, আত্মীয় স্বজনকে দাওয়াত করি, একসঙ্গে মিলেমিশে খাই। এটা আনন্দ, এটা আমাদের প্রচুর আনন্দ। এটা কিনলাম হলো আমি সাত হাজার পাঁচশো টাকা দিয়ে, এগারো কেজি পাঁচশো গ্রাম ওজন।
না না আর কিছু না।
এই দাঁড়া, মাছ কাটা দেখো,
ওদের ধার দেখছো?
নতুন আলু দুশো চল্লিশ টাকা কেজি, আর নতুন পেঁয়াজ বেরিয়েছে একশো টাকা কেজি। এই নতুন আলুই বেশি চলিচ্ছে, আর নতুন পেঁয়াজ, এই দুটোই নতুন, আর দ্বিতীয় কোনো নতুন নেই, সবই নামে এর আগে নামছে। এই টমেটো দুশো টাকা কেজি, গাজর দুশো টাকা কেজি, আলু ষাট টাকা কেজি, বেগুন সত্তর টাকা কেজি। বেচা বিক্রি ভালো, সেই ভালো।
বলিনি।
মাছটা ওদিকে নেন, মাছটা ওদিকে নেন। হ্যাঁ।